আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কাঁঠালের বিচির ভর্তা। তো টিপস সহ পারফেক্টভাবে আপনারা এই কাঁঠালের বিচির ভর্তাটি কিভাবে তৈরি করবেন সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি কাঁঠালের বিচির ভর্তা করার জন্য নিয়েছি কাঁঠালের বিচি। তো বিচিগুলোকে আমি শুকিয়ে তারপরে এখানে আমি ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। কাঁঠালের বিচি ভাজতে কিন্তু একটু সময় লাগে। তো এগুলো পুরোপুরি ভাজা হতে আমার প্রায় 30 মিনিটের মতো সময় লেগেছে। তো আপনারা চাইলে কাঁঠালের বিচিগুলোকে কিন্তু মাঝখান থেকে অর্ধেক করে তারপর এগুলোকে ভেজে নিতে পারেন। এতে করে এগুলো খুব বেশি সহজে কিন্তু ভাজা হয়ে যাবে। তো এবার আমি এগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে নিব। তো সবগুলো কাঁঠালের বিচি আমি খোসা ছাড়িয়ে নিয়ে এবার এতে আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রাখবো। এতে করে ভর্তাটা তৈরি করতে আমার সুবিধা হবে, খুব সহজে কিন্তু ভর্তাটা তৈরি করে নেওয়া যাবে। দিয়ে দিলাম সরিষার তেল। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। এবার দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। তো রসুনগুলো আমি খুব বেশি চিকন করিনি, আমি এরকম একটু মোটা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি এরকম বড় করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এখানে শুকনো মরিচ। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা এখানে ঝালটা হওয়ার জন্য মরিচটা অ্যাড করে দিবেন। এবার এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। তো আমার চ্যানেলে আমি আরও অনেকগুলো ভর্তার রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে সেগুলো দেখে নিতে পারেন। এবার আমি এগুলো ভেজে নেওয়ার পর ঠান্ডা করে নিলাম। এবার আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচিগুলোকে আমি পানি পাল্টিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা ফুড প্রসেসর নিয়ে কাঁঠালের বিচিগুলো এতে দিয়ে দিব। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, সাথে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। এবার আমি পেঁয়াজ, রসুন আর যে শুকনো মরিচটা ভেজেছিলাম সেটা আমি এতে দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু পানি দিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। তো এখানে একটু সামান্য পানি দিতে হবে, কাঁঠালের বিচিটা কিন্তু একটু শুকনো টাইপের হয়, সেই জন্য এখানে একটু সামান্য পানি দিয়ে ভর্তাটি তৈরি করে নিতে হবে। তো আমি সামান্য পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এই ভর্তাটি শিলবাটা বেটেও তৈরি করে নিতে পারেন। তো আমি আজকে এই ভর্তাটি ফুড প্রসেসরে তৈরি করছি। তো আমি এই ভর্তাটিকে আরও কিছুক্ষণ ব্লেন্ড করে নিব।
ব্লেন্ড করে আমি ভর্তাটি তৈরি করে নিলাম। এবার আমি ভর্তাটিকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আমার ভর্তাটি তৈরি করা হয়ে গেছে। এভাবে যদি আপনারা কাঁঠালের বিচির ভর্তা তৈরি করেন তাহলে আপনাদের ভাতের সাথে আর কোনো কিছুরই দরকার হবে না। এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তবে যাদের শরীরে অ্যালার্জিক সমস্যা আছে তাদের কিন্তু কাঁঠালের বিচির ভর্তা খেলে অ্যালার্জিক সমস্যা আরও বাড়তে পারে। সেজন্য আপনারা একটু কম করে খাবেন যাদের অ্যালার্জিক সমস্যা আছে শরীরে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।